সকালে ঘুম থেকে উঠেছি 8টা নাগাদ, তারপর থেকে বসেই আছি। ট্রেন তো পৌঁছবে সেই 2টোর সময়। একটার পর একটা এরকম ফাঁকা স্টেশন বেরিয়ে যাচ্ছে, ভারী মজা লাগে দেখতে।
জাস্ট গ্যাংটকে পৌঁছেছি। গ্যাংটকে এর আগে এসেছি সেই 2007 সালে লাস্ট, তারপরে 18 বছর পরে আবার আসলাম। গ্যাংটকের এই এমজির মার্গে এসেছি বলে আগে মনে হয় না। নিচে কোথাও কোনো হোটেলে ছিলাম, সেখান থেকে ছাঙ্গু লেক করে আবার ফিরে গেছি। এই প্রথম এমজি মার্গে, এবং এমজি মার্গেরই উপরে একটা হোটেলে রয়েছি। আমার ঘর থেকে নিচে MG Marg দেখা যাচ্ছে। ফ্যান্টাস্টিক। কালকে সারাদিন এখানেই ঘুরবো, খাওয়া দাওয়া করবো। এই জাস্ট এসে পৌঁছলাম, 10:30 বাজে।
Good morning. আজ 6th মে। কালকে অনেক রাতে এসে পৌঁছেছি এখানে গ্যাংটকে। আস্তে আস্তে প্রায় 10:30 11টা বেশি হয়ে গেছিলো। ঘরে ঢুকতে ঢুকতে 11:30 চেক ইন করে আমি বাইরে থেকে, ঘরের ভিতর থেকে বাইরেটা একটু দেখিয়েছিলাম এমজি মার্গের বাইরেটা। আজকে সকালে ভোরবেলা 6টার সময় উঠে রেডি হয়ে এই আমি এখন বেরোচ্ছি। আজকে এখানে সাইট সিইং আছে। আজকে রাত্রে এখানে থাকার প্ল্যান, এই হোটেলে বা অন্য একটা হোটেলের পাশেই। তারপর কালকে আমরা আবার অন্য একটা জায়গায় শিফট করবো। মোটামুটি 3 দিনের 4 দিনের ট্যুর। এখন পর্যন্ত কোনো টিকিট কনফার্ম নয়, কিছু আরএসি আছে একটা টিকিট। আমার অন্য একটা গ্রুপ আছে যাদেরকে টার্গেট করে আমরা এখানে এসেছি। আমি এসেছি, আমি একাই এসেছি, কিন্তু ওদের সঙ্গে একটু পরে মিট করছি। ওরা একটা আর্মি ক্যাম্পে স্টে করছে, বোধহয় আর্মিরই গাড়ি দেবে, যে গাড়িতে আমরা আজকে পুরো সাইট সিইং করবো গ্যাংটক। ওরা দুদিন আগে এসছে। তো চলো তোমাদের আমি আগে রাস্তাটা দেখিয়ে দিই, আমার ঘর থেকে কেমন লাগে। খুলতে হবে জানলাটা। কালকে রাত্রেবেলা দেখেছিলাম, সকালবেলা উঠে দেখছি কেমন জায়গাটা। এমজি মার্গের থাকলে পরে পাহাড়ি শহর, একদম শহরে চাকচিক্য, দেশি শহর নয়, একটা বিদেশি শহরের মধ্যে চাকচিক্য।
নিচে সুন্দর ফুটপাত, ময়লা ফেললে পরে কত হাজার টাকা ফাইন। একদম বিদেশি চাকচিক্য নিয়ে থাকা, বসা, সুন্দর পার্ক করা, সব রাস্তা মাঝখানে সুন্দর বসার জায়গা, গাড়ির জায়গা, রাস্তা আলাদা, কোনো রকম ঝুট ঝামেলা নেই, জ্যাম নেই, সুন্দর বসার জায়গা, সুন্দর হাঁটার জায়গা, একদম বিদেশি টাচ। আমার এই ঘরটার এটাই ভালো লাগছে যে আমি এমজি মার্গের গ্যাংটকের যে মেন অ্যাট্রাকশন সেটাকে ঘর থেকেই ফিল করতে পারছি।
আমার হোটেলটা খুব ছোট হোটেল, বড় কিছু নয়। এই পুরো বিল্ডিংটা এদের একতলা, দোতলা, দোতলায় একটা শপ আছে ম্যাড মে বলে, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছতলা, 1 2 3 4 5 6। আজ কালকে আমি ছিলাম থার্ড ফ্লোরটাতে। হোটেল অন্নপূর্ণাতে আছি আমি। যাওয়া যাক ওইদিকে। হ্যাঁ, যেন মনে হচ্ছে বিদেশে যাচ্ছি। এত সুন্দর পরিষ্কার ঝকঝকে রাস্তা তো দেশে পাওয়া যায় না, কোনো শহরেই পাওয়া যাবে না। This is unique. Sikkim তো আগে তো ইন্ডিয়ার বাইরেই ছিল 75-এ, ওরা আমাদের সঙ্গে যোগ হয়ে যায়। Very nice of them. সকাল সকাল একটা ওয়াক নিয়ে নিই, একবার ফিরে দেখি কেমন লাগছে। স্টার মল, স্টার মলে গিয়ে রাস্তাটা শেষ হয়েছে মনে হচ্ছে। ঠিক তার পাশে আমার হোটেল। হ্যাঁ, এই প্রত্যেকটা জায়গায় বসে থাকতে ভালো লাগবে। এমজি মার্গের যে পাশটা আমি ছিলাম সেই পাশটা এখানে শেষ হচ্ছে। এই I love Gangtok board আছে, আর ঠিক তার নিচ থেকে ট্যাক্সি স্ট্যান্ড থেকে বা বাস স্ট্যান্ড থেকে সেই মার্গে আসার, এমজি মার্গে আসার সিঁড়ি, এটা দিয়ে কালকে রাত্রেবেলা এসেছিলাম।
এই যে গেটটা, এটা দিয়ে এমজি মার্গে ঢোকা। এই সিঁড়িটা ওদিক থেকে দেখা যাচ্ছে না, একটু ওদিক থেকে সামনের দিকে যাবো। সকাল সকাল বেরিয়েছি 8:30টার সময়, বেশ খালিই আছে। এই হচ্ছে এমজি মার্গের একটা মোড়, এই ওঠার জায়গাটা। এটা নিচ থেকে উঠে চলে এসছে ট্যাক্সি স্ট্যান্ড থেকে, অনেক নিচ থেকে। ভাড়া ট্যাক্সি আসে না, এই রাস্তা দিয়ে উঠে আসতে হয়। উঠে তারপরে এখান দিয়ে উঠে এমজি মার্গের সেকেন্ড পার্ট, এটা আর একটা পার্ট। পেটুক মশাই, প্রচুর বাঙালি হোটেল রয়েছে, রেস্টুরেন্ট। হাঁটা যাক, যাওয়া যাক। এই জায়গাটা একটু চড়া, যেখানটা আমি আছি সেই জায়গাটা থেকে। আডিডাস, বিশাল বড় একটা বোর্ড এখানে। এই পাশ থেকে কেমন লাগে দেখি। এখানটা এমজি রোডের সেকেন্ড পার্টটা টার্ন নিয়ে, এই একটা বেশি জমজমাট, অনেক বেশি বড় আর লম্বা, অনেক বেশি ভিড়। যা ঠান্ডা পড়েছে তাতে জ্যাকেটের খুব বেশি দরকার হচ্ছে না, তবু আমি একটা সেফটির জন্য পরে নিয়েছি, কখন ঠান্ডা লেগে যায়। বাহ, this is very good. সুন্দর সাজানো।
এখানে সুন্দর বাগান করা, ভারী সুন্দর, সকাল সকাল মন ভালো করার মতো জায়গা। ওইদিকে দোকান টোকান আছে, ওপাশটা মুখ। ওপাশটা তো আরো ভালো, আর একটা নতুন জায়গা হবে। এখানে স্টল বসেছে মেলার মতো, এগুলো টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট। এখানে একটা অডিটোরিয়াম মতো রয়েছে, ঠিক যেরকমভাবে দার্জিলিংয়ের মলে রয়েছে, ম্যালে, ঠিক সেই রকম এখানেও। জেনারেলি পাহাড় এগুলোকে ম্যাল বলে, এটাকে MG Marg বলছে। এখানে একটা টেম্পোরারি এস্টাবলিশমেন্ট, সুন্দর একটা স্টেট অডিটোরিয়াম, ঠিক যেরকম দার্জিলিং ম্যালে রয়েছে শেষে সেম। আমার মানে এইটাই এখানে শেষ, আমার মানে এখানেই শেষ। একবার পিছনটা দেখে নিয়ে ওদিক থেকে ঘুরে নেবো, তারপরে ভিডিও বন্ধ করবো।
বাবা, এরপরেও আছে, শেষ নেই না। এখানে রাস্তা বন্ধ করা মানে এরপরে গাড়ি, অর্থাৎ পায়ে হেঁটে এই যে ব্যাপারটা, এই অ্যারেঞ্জমেন্টটা এখানে শেষ। এখান থেকে সুন্দর একটা, এরপরে গাড়ি এখানে এসে থেমে যাচ্ছে। তার মানে এইটা এমজি মার্গের শেষ আশা করছি। এখানে একটা ব্রিজ আছে রাস্তা ক্রস করার। এই এমজি মার্গের শেষটা এখানে। তারপর এখান থেকে নিচে নেমে যাওয়ার রাস্তাটা, এখানে একটা ব্রিজ আছে, ফুট ব্রিজ। এই ফুট ব্রিজের উপরে গিয়ে দাঁড়িয়ে দুদিকটা দেখি, সুন্দর ঝকঝকে জায়গা। এই সিঁড়ির এখান দিয়ে নেমে যাওয়ার। এবার ফেরা যাক। আমার পুরো জায়গাটার এন্ড টু এন্ড দেখা হয়ে গেছে, এবার আমি ফিরছি। আজকে শিফট হয়ে গেল, আমার নিচের ঘর থেকে উপরে ঘরে চলে আসলাম, বেটার হয়েছে। এখান থেকে হোয়াইট টপ পাহাড় দেখা যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘাটা একটু গার্ড, তার পাশের স্লিপিং বুদ্ধার পাটা দেখা যাচ্ছে। ওকে পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার একটা সুযোগ আছে। এই ঘরটাতে, ঘর থেকে MG Marg, বেড়ে একটা ব্যালকনি আছে, সুন্দর একটা ব্যালকনি আছে।
খোলা হাওয়ার টানে এই চ্যানেলটি শুধু ভ্রমণের গল্প নয়, প্রতিবার ফেরার পরে কিছু শেখার চেষ্টাও। তাই শেষ করছি একটা কল ফর চেঞ্জ দিয়ে। গ্যাংটক এত পরিষ্কার। গ্যাংটক তো বিদেশ নয়, গ্যাংটক পারলে আমরা পারবো না কেন? গ্যাংটক থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। গ্যাংটক আমাদের শেখার প্রয়োজন অগ্রাধিকারের পরিবর্তন, প্রয়োজন ফোকাসের পরিবর্তন। তিনটে পয়েন্ট: ঝাঁটা ব্যবহার নয়, যত্রতত্র ময়লা ফেলবেন না, ডাস্টবিন ব্যবহার করুন হোক আমাদের আসল স্লোগান। শুধু বিশেষ বিশেষ জায়গা নয়, এই নির্দেশিকা থাকুক সর্বত্র, কারণ আমাদের দেশ মহান, এর প্রতিটি ইঞ্চি পবিত্র। ঝাঁটা থাকুক প্রাকৃতিক ধুলাবালি শুকনো পাতা পরিষ্কারের জন্য, মানুষের ফেলা আবর্জনার জন্য নয়। 2 নম্বর, আবর্জনা ফেলার বিরুদ্ধে থাকা কঠোর আইনের বাস্তব প্রয়োগ অপরিহার্য। চণ্ডীগড় সুরাটের মতো সিসিটিভি ও স্পট জরিমানার ব্যবস্থা হোক, ইন্দোরের মতো পাবলিক শেম বোর্ড থাকুক। এমনকি 100 থেকে 200 টাকার জরিমানা অনেক বেশি কার্যকর, কারণ শুধু খাতায় কলমে 5000 টাকার জরিমানার আইন করে রেখে কিছু না করায় কোনো পরিবর্তন আসেনি। কেস, চালান, ফাইন এসব শাস্তির খবর দ্রুত ছড়িয়ে পড়ে, মানুষ সতর্ক হয়, ভয় পায়, অভ্যাস বদলাতে বাধ্য হয়। আর 3 নম্বর পয়েন্ট, প্রতি 100 থেকে 200 মিটারের মধ্যে একটা করে ডাস্টবিন দরকার। স্লোগান হোক, সারা দেশ জুড়ে ডাস্টবিনের নেটওয়ার্ক গড়ে তোলো, নাহলে গোটা দেশটাই একটা ডাস্টবিন হয়ে থেকে যাবে।